দর্শক, আপনারা যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এটা একটা গাড়লের বাচ্চা। এ জন্মগ্রহণ করার সময় যে ফার্মে জন্মগ্রহণ করছে, ওই ফার্মে যিনি দায়িত্বে ছিলেন, উনি ওনাকে একটু স্পর্শ করছিল। এই জন্য এর ছাগলের মাই এই বাচ্চাটাকে আর দুধ খাওয়ায় নাই এবং এর কাছে পর্যন্ত যায় নাই। যার পিছে পিছে যাচ্ছে, উনি গরুর দুধ খাওয়াইয়ে উনাকে আজকে এতটুকু করেছে। এই জন্য উনি যেদিকে যায়, ওই ছাগলটা ওইদিকে যায়। যদি গোসল করতে যায়, এখানেই চলে যায়। যদি বাথরুমে যায়, বাথরুমের সামনে চলে যায়। যদি ঘুমাইতে যায়, ও ঘুমাইলে এখানে বসে থাকে। এই বাস্তবতা একটা জিনিস দেখলাম। আসলে পশু এমন একটা জিনিস যে আদর করে, বড় করে, লালন করে, উনাকে ভক্তি শ্রদ্ধা করে। এটাই আমার একটা বাস্তবতা প্রমাণ আজকে দেখলাম আমি এই ফার্মে ভিজিট করতে এসে। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে শেয়ার করে ভুল করে থাকি, তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে দর্শক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।